আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। সুন্দর চুল, স্বাস্থ্য উজ্জ্বল চুল, খুশকিমুক্ত চুল কে না চায়? তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের জন্য এমন একটি হোম রেমেডি নিয়ে আসলাম যেটা ন্যাচারাল, ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এই হোম রেমেডি তৈরি করতে পারবে। আর বিশেষ করে এটা কোনো কেমিক্যাল কোনো প্রোডাক্ট থাকবে না, সম্পূর্ণ একদমই ন্যাচারাল। তাহলে বন্ধুরা চলো, আমাদের বয়সের আগেই কিন্তু অনেকেরই চুল পেকে যায়, বিশেষ করে 14, 15, এমনকি আমি 7 বছরের বাচ্চাকেও আমি দেখেছি যে তাদের চুল পাকা। আসলে এটা কিসের জন্য এই চুল পাকাটা? কারণ আমাদের এখন দেশে যে আবহাওয়াটা, এই আবহাওয়াটার কারণে হয়তো এরকম, আর পলিউশন তো আছে। তাহলে বন্ধুরা চলো আজ আমি দেখাবো যে কিভাবে এই চুল পাকা, অলরেডি যাদের চুল পেকে গেছে এটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, আর যাদের কালো চুল আরও কালো আরও সুন্দর হবে। তো প্রথমে আমি একটা পাত্রে পানি নিয়েছি, দেখছো যে ফুটান্ত পানি, ওর মধ্যে আমি কিছু লং দিয়েছি, লবঙ্গ যেটা যে যেভাবে চিনে। যখন এটার কালারটা পরিবর্তন হতে থাকবে তখন এখানে 2 চামচ চাপাতি। তোমরা এটা বানাবে যে কতটুক পরিমাণে তুমি প্যাকটা গোলাবে সেই পরিমাণে কিন্তু এই পাতিটা তৈরি করে নেবে, লিকুইডটা যেটা। তো এটা বেশ জাল দিতে হবে এবং ঘন হবে, একদম কালো একদম কুচকুচে হয়ে যাবে, যেটা একটু বেশ ঘন করে এই লিকুইডটা তৈরি করবে। যেহেতু আমি যখন বাকি যে উপকরণগুলোর সাথে গুলাবো আমি কোনো পানি ব্যবহার করব না, আর সম্পূর্ণ এই লিকুইডটা দিব। তো আমার এদিকে দেখো কত সুন্দর একটা কালার আসছে, বিশেষ করে সাদা চুল কিন্তু অনেক সুন্দর একটা কালার নিয়ে আসবে। তো এখানে আমি নিয়েছি, এখানে অনেকগুলো উপাদান আছে, যেমন আমলকি, মেথি, রিঠা, শিকাকাই, এখানে রয়েছে কালো জিরা। টোটালি এখানে 10টা জড়িবুটি দিয়ে 10টা জিনিস দিয়ে আমি কিন্তু একটা প্যাক তৈরি করেছি। আর এগুলো একসাথে মিক্সিং করেছি। রয়েছে মেহেদি গুঁড়া, কিন্তু এখানে যতগুলো উপকরণ আছে মেহেদির গুঁড়ার পরিমাণটা কিন্তু এখানে আমি কম দিয়েছি, কারণ আমরা অনেকে বুঝি না, ভাবি হয়তো মেহেদি দিলে আমাদের চুল সিল্কি করে। হ্যাঁ, মেহেদি দিলে অবশ্যই চুল সিল্কি করে, কিন্তু অল্প সময়ের জন্য। এটা কিন্তু চুলটাকে অনেক ড্যামেজ করে। তো তোমরা কখনো সরাসরি মেহেদি ব্যবহার করবে না, মেহেদির সাথে অবশ্যই কিছু না কিছু ওর সাথে অ্যাড করবে, হয়তো ডিমের সাদা অংশ, তেল দিবে বা অন্য অন্য উপাদান দিয়ে তারপরে মেহেদি প্যাকটি ব্যবহার করবে।
তো দেখো আমার এটার কালারটা এত সুন্দর চলে এসেছে। আর এই প্যাকটা লাগালে হবে কি, যাদের কালো চুল একদম কালো করবে, আর যাদের অলরেডি চুল পেকে গেছে তাদের আর চুল পাকতে দেবে না। তবে এটা একদিনে কোনো দিন ফলাফল মানে খুব যে একবার ব্যবহার করলে কোনো জিনিসই না, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা কোর্স আছে। আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন আমাদের হয়তো 15 দিন, 1 মাস, 2 মাসের একটা কোর্স দিয়ে দেয় যে এটা খাওয়ার পরে তারপর আমরা কিন্তু একদম সম্পূর্ণ ভালো হয়ে যাবে। তবে এটা মাসে আমরা 2 বার ব্যবহার করব। আর যখন আমরা এই ব্যবহার করব, এরপরে এর সাথে আমি আবার কফি মিক্সড করব, কালো কফি যেটা, হ্যাঁ সেই কফিটা মিক্সড করব। এতে রেজাল্ট আরও ভালো আসবে। কফিতে আমাদের কফি কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, শরীরের জন্য ভালো, ত্বকের জন্য ভালো। তো চুলকে কিন্তু কফি আরও অনেক কালো করে এবং শক্ত মজবুত করে তোলে। তো কফি দিয়ে আবার আমি মিক্সিং করেছি। আর আমলা, এখানে আমলকি আছে, মেথি আছে, রিঠা আছে, কালো জিরে আছে, প্রত্যেকটির গুণাগুণ কিন্তু আলাদা। আর এই সমস্ত জিনিস যদি আমরা একসাথে দিয়ে একটা প্যাক তৈরি করি তাহলে তো দ্বিগুণ দ্বিগুণ গুণ বেড়ে যায়। যেমন আমরা আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমরা করি, সেটা না করে যদি আমরা একসাথে এই উপকরণগুলো যদি আমরা মিশিয়ে আমাদের চুলে লাগাতে পারি তাহলে কিন্তু রেজাল্ট আরও অনেক ভালো আসে। তো এবার আমি এর সাথে তেল মিক্সড করব। কোন তেল? আমি কিন্তু এখানে অলিভ অয়েল মিক্সড করছি, তোমরা কিন্তু নারকেল তেল ব্যবহার করতে পারবে। যেহেতু আমার নারকেল তেল ছিল না, এর জন্য আমি অলিভ অয়েল তেলটা দিয়েছি। অলিভ অয়েলও তেল দিতে পারো, অথবা ক্যাস্টর অয়েলও এর মধ্যে ব্যবহার করতে পারো, অথবা নারকেল তেলও ব্যবহার করতে পারো, যে কোনো একটা, অথবা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। যার কাছে যে তেলটা থাকে সেই তেলটা ব্যবহার করতে পারবে। তো আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। যেমন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর থেকে যেমন কালারগুলো বের হয়, যে যার যে গুণাগুণ সেটা যাতে বের হয়। আর আমলকি তো আমরা জানি, আমলকির তো চুল কিন্তু অনেক শক্ত মজবুত করে, তো অকাল পক্কতা রোধ করে, যেমন চুল পাকতে দেয় না, এটা ভিটামিন সি আছে। তো আমলকির গুঁড়া কিন্তু অনেক অনেক গুণ। আর কাঁচা আমলকি তো আরও ভালো। কাঁচা যারা প্রতিদিন অন্ততপক্ষে যাদের এই চুল পড়ার সমস্যা তারা প্রতিদিন 2 থেকে 3টা করে কাঁচা আমলকি খাবে। এরপর আমি এটাকে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে রেখেছি, এটা সারা রাতই থাকবে।
এই মিশ্রণটা আমি সারা রাত রেখে দিয়েছি এবং রাখার পরে এত সফট, এতটা সুন্দর একটা ক্রিম, দেখো এত কালো মিচমিচে, একদম খুবই সুন্দর একটি ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তো এবার এর সাথে আমি একটু লেবু মিক্সড করব। তো তোমরা আগে কিন্তু লেবু মিক্সড করতে যাবে না। আর এই প্যাকটি ব্যবহার করলে বিশেষ করে যাদের মাথায় খুশকি আছে তাদের জন্য কিন্তু অনেক ভালো। তো অনেকে ভাববা যে গরমে কিন্তু খুশকি হয় না, গরমে খুশকি সবসময় থাকে, হয়তো গরমের সময় স্কাল্প ভিজা থাকে, ঘামে ভিজা থাকে, এটার জন্য খুশকিটা দেখা যায় না। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।